নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের সাথে এঁচোড় চিংড়ি, এই দেখো কত বড় এঁচোড়, এই এঁচোড়টা আমি চিংড়ি মাছ দিয়ে
এঁচোড়টা কাটার জন্য হাতে একটু ভালো করে সর্ষের তেল মেখে নিলাম, আর বঁটিতেও ভালো করে সর্ষের তেল মাখিয়ে দিলাম। তাহলে এঁচোড়টা কাটার সময় যে আঠাটা বেরোবে ওটা তুলতে খুব সুবিধা হবে। এবার আমি এঁচোড়টাকে খুব ভালো করে কেটে নিচ্ছি। প্রথমে এঁচোড়টাকে দু ভাগ করলাম, তারপরে এঁচোড়টাকে ভালো করে ছাড়িয়ে নিতে হবে। দেখো বন্ধুরা, কত সুন্দর এঁচোড়টা, একদম কচি। এই এঁচোড় চিংড়ি মাছ দিয়ে খেতে খুব সুন্দর লাগবে। বাচ্চা বড় সকলারই খুব পছন্দের জিনিস। এঁচোড়টা ভালো করে কেটে মাঝের অংশটা ফেলে দিতে হবে। আগে আমি খোসাটা খুব ভালোভাবে ছাড়িয়ে নিলাম। খোসা ভালো করে ছাড়ানো হয়ে গেলে এইবার মাঝের অংশটাকে ফেলে দিয়ে মনের মতন ছোট ছোট পিস করে কেটে নিতে হবে। আমি একটু বড়ই পিস করে কাটলাম বন্ধুরা। কাটার পরে জলের মধ্যে একটু হলুদ দিয়ে দেবে বন্ধুরা, তাহলে তাহলে এঁচোড়ের গায়ের যে কষটা সেটা সব হলুদ জলের মধ্যে উঠে যাবে। জানো তো বন্ধুরা, মায়ের হাতে এঁচোড়ের তরকারির কোনো তুলনাই হয় না। কিন্তু মায়ের মতন কি আমরা রান্না করতে পারবো? তাই যতটুকুনি পারি তোমাদের দেখাই। আগে আমাদের যখনই এঁচোড় রান্না হতো তখনই মা বলতো কি কচি পাঁঠার তরকারি হচ্ছে। মা এত সুন্দর রান্না করতো, সে রান্না তুলনাই নেই। আমার মতন তোমরা কে কে মায়ের হাতে রান্না পছন্দ করো কমেন্টে আমাকে জানিও বন্ধুরা। আমার তো খুবই ভালো লাগে মায়ের হাতের তরকারি খেতে, কিন্তু এখন আর ঠিক হয়ে ওঠে না। সম্পূর্ণ এঁচোড়টা কাটার পর ভালো করে জল দিয়ে ধুয়ে নিতে হবে। দু তিনবার জল ফেলে ধুয়ে নিতে হবে। দেখলে তো বন্ধুরা, আমি এঁচোড়টা কাটার সময় যে সামনের মুখের অংশটা আমি শেষে ফেললাম, আগে কিন্তু আমি ফেললাম না। কেন আগে ফেললে হাতে আটা লাগবে, কাটার সময় হাতে আটা ভর্তি হয়ে যাবে, ওই জন্য আমি শেষে ফেললাম। তোমরা যখন এঁচোড় কাটবে ঠিক এরকম করেই কাটবে, দেখবে হাতে আটাটা খুব কম লাগবে। এঁচোড়ের তরকারিতে দেওয়ার জন্য আমি বড় বড় দুটো আলু নিলাম। আলু দুটো খুব ভালো করে ছাড়িয়ে কেটে নিতে হবে। আলুগুলো বড় বড় করে সমান করে কেটে নিতে হবে। এইবার আলুগুলো কাটার পর একটা বাটিতে জল নিয়ে ওর মধ্যে রেখে দেবে, তাহলে আর দেখবে যে আলুগুলো কালো হবে না। আলুগুলো তিন চারবার ধোয়ার পর আমি জায়গাটাকে পরিষ্কার করে নিয়ে চিংড়ি মাছটা নিয়ে আসছি, তোমাদের দেখাবো কেমন করে আমি চিংড়ি মাছটা কাটি। এখানে আমি তিনশো গ্রাম চিংড়ি মাছ নিয়েছি বন্ধুরা, তোমরা চাইলে এর থেকে ছোট চিংড়িও নিতে পারো।
চিংড়ি মাছের মাথাগুলো আলাদা করে আমি কেটে নিলাম। এবার চিংড়ি মাছের খোসাটা পুরো ছাড়িয়ে নিতে হবে। আর দেখবে তোমরা যে চিংড়ি মাছের পিঠের দিকটা একটা কালো মতো সুতোর মতন বের হয়, ওটা ফেলে দেবে বন্ধুরা। এবার দেখো বন্ধুরা, কড়ার মধ্যে গোটা জিরে, গোটা ধনে আর গোলমরিচ, তিনটে লঙ্কা নিয়ে আমি শুকনো কড়ায় ভালো করে একটা মশলা তুলে মশলা ভেজে রেখে দিলাম। আর একটা কড়ার মধ্যে কিছুটা জল দিয়ে তার মধ্যে জলটা গরম হলে অল্প হলুদ গুঁড়ো দিয়ে আগে থেকে কেটে রাখা আলুগুলো দিয়ে সেদ্ধ করে নিতে হবে। বেশি সেদ্ধ করতে হবে না বন্ধুরা, একটু হাফ সেদ্ধ হলেই হবে। এবার আলুগুলো সেদ্ধ হয়ে যাওয়ার পরে এইবার আলুগুলো আমি একটা পাত্রের মধ্যে ছেঁকে তুলে রেখে দিলাম। ওই একই জলের মধ্যে আমি আগে থেকে কেটে রাখা এঁচোড়গুলো হাফ সেদ্ধ করে নেব বন্ধুরা। দেখো এবার ওই এঁচোড়গুলো আমি দিয়ে দিচ্ছি জলের মধ্যে। এবার ওটা আমি ভালো করে হাফ সেদ্ধ করে নেব। এঁচোড়গুলি হাফ সেদ্ধ হয়ে গেলে এবার আমি একইভাবে থালাতে তুলে নেব। এঁচোড়গুলো তুলে নেওয়ার পর এইবার একটা কড়ার মধ্যে আমি তেল গরম করতে দেবো। তেলটা গরম হয়ে যাওয়ার পরে আগে থেকে কেটে রাখা চিংড়ি মাছের নুন আর হলুদ মাখিয়ে অল্প সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে চিংড়ি মাছগুলো মিনিট দুয়েক ভেজে নিতে হবে। চিংড়ি মাছগুলো বেশি ভাজবে না, তাহলে বেশি ভাজলে শক্ত হয়ে যাবে, এতে রান্নার স্বাদটা খুব কমে যাবে। এবার আমি কড়াতে তেল গরম করে চিংড়ি মাছগুলো ভালো করে ভেজে নিলাম। চিংড়ি মাছগুলো সব ভালো করে ভাজা হয়ে গেলে একটা পাত্রে তুলে রেখে দিলাম। এবার একই তেলের মধ্যে আমি দুটো তেজপাতা, দারচিনি আর দুটো এলাচ, তিনটে লবঙ্গ নিয়ে ফোড়নে দিলাম। ফোড়নটা যখন একটু গন্ধ বেরোবে তখন আমি তার মধ্যে পেঁয়াজ কুচি দিলাম। এবার পেঁয়াজটা যখন ভালো করে ভাজা হয়ে যাবে আমি তারপর তার মধ্যে আদা রসুন বাটা দিলাম। আদা রসুনের কাঁচা গন্ধটা যখন চলে যাবে তখন আমি একে একে গুঁড়ো মশলাগুলো সব তার মধ্যে দেব। এক চামচ জিরে গুঁড়ো দিলাম,
এক চামচ জিরে গুঁড়ো,
এক চামচ ধনে গুঁড়ো দিলাম,
ধনে গুঁড়ো,
এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম,
লঙ্কা গুঁড়ো,
আর দিলাম এক চামচ হলুদ গুঁড়ো। মশলা খুব ভালোভাবে কষতে হবে।
হলুদ।
মশলা থেকে যতক্ষণ না তেল ছাড়ে ততক্ষণ পর্যন্ত।
এরপর দেবো কাঁচা টমেটো।
এবার আমি দিলাম দুটো বড় বড় টমেটো। মশলা ততক্ষণ কষতে হবে যতক্ষণ না টমেটোটা গলে যায়। এবার আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। নুন মশলা অল্প অল্প করে জল দিয়ে কষলে খুব ভালোভাবে কষা হয়। তোমরা গ্যাসের ফ্লেমটা আস্তে আস্তে করে দিয়ে অল্প অল্প জল দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিবে।
আর আর একটু দিলাম মশলার মধ্যে দিলাম অল্প জল,
মশলার গায়ে যতক্ষণ না তেল ছাড়ে। মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে যাওয়ার পর তারপর আমি আগে থেকে ভেজে রাখা এঁচোড় আলুটা ভালো করে মশলার মধ্যে মিশিয়ে কষাতে হবে।
খুব সামান্য জল দিলাম। দিয়ে।
ভালো করে কষানোর পর পরিমাণ মতো জল দিয়ে ঢাকা দিয়ে রেখে দিতে হবে। এঁচোড় আলু ভালো করে সেদ্ধ হয়ে যাওয়ার পর আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে ভালো করে তরকারিটা ফোটাতে হবে। তরকারি ভালোভাবে হয়ে যাওয়ার পর আগে থেকে তৈরি করা ভাজা মশলা ছড়িয়ে দিতে হবে। তারপরে একটু ঘি দিয়ে ছড়িয়ে দিতে হবে। দেখবে বন্ধুরা, তোমাদের তরকারিটা খুব সুন্দর খেতে লাগবে। তোমাদের যদি এই রেসিপিটা ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, আর আমার নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকার জন্য ধন্যবাদ।